টেস্ট সিরিজে হতাশাজনক পারফরম্যান্সের পর ওডিআই সিরিজের শুরুটা কিন্তু বেশ দারুণভাবেই করেছে টিম ইন্ডিয়া। রাঁচিতে ফার্স্ট ওয়ানডে ম্যাচে সাউথ আফ্রিকাকে একেবারে রুদ্ধশ্বাস একটা ম্যাচে, নেল বাইটিং ম্যাচে, লাস্ট ওভারের থ্রিলারে বলতে পারেন, সতেরো রানের ডিফারেন্সে হারিয়ে এই ওয়ানডে সিরিজে কিন্তু এখন ভারত এক শূন্য ব্যবধানে লিড নিয়েই ফেলেছে। ডেফিনেটলি টিম ইন্ডিয়া তাদের সেই হারানো আত্মবিশ্বাসটা পুনরায় ফেরত পেয়েছে বলা যায়। তো ডেফিনেটলি ভারতীয় দল তাদের এই দারুণ ছন্দটা ক্যারি করতে চাইবে রায়পুরে অনুষ্ঠিত হতে চলা সেকেন্ড ওয়ানডে ম্যাচে। লাস্ট ম্যাচ পর্যন্ত তারা নিশ্চয়ই অপেক্ষা করতে চাইবে না, সেকেন্ড ওয়ানডে ম্যাচেই সাউথ আফ্রিকাকে একেবারে ক্লিন সুইপ করে দিয়ে এই ওডিআই সিরিজটা নিশ্চয়ই জিতে নিতে চাইবে এক ম্যাচ বাকি থাকতেই। তো এই সেকেন্ড ম্যাচে মানে যে পার্টিকুলার ভেন্যুতে প্রথমবারের মতো কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ আয়োজিত হতে চলেছে, তো এই ম্যাচে ভারতের প্লেয়িং ইলেভেন বা ওই প্রথম একাদশটা ঠিক কেমন হতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওয় ডিসকাস করা যাক। আমার একাদশে আমি ভারতের ওপেনিং জুটিতে একেবারেই বদল দেখতে চাইছি না, রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়ালকেই ওপেনিং জুটি হিসেবে দেখতে চাই। জয়সওয়াল যতই আগের ম্যাচে একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও নিজের ইনিংসটাকে বড় না করতে পারুন না কেন, আমি মনে করি স্টিল ওই দু হাজার সাতাশ বিশ্বকাপের ভাবনায় ব্যাকআপ ওপেনার হিসেবে ভারতের টিম ম্যানেজমেন্টের ওই চিন্তা ভাবনার জায়গাতে কিন্তু জয়সওয়ালই রয়েছেন। আমি মনে করি শুভমান গিল যতদিন না অ্যাভেলেবেল হচ্ছেন, জয়সওয়ালকে এই জায়গায় যত বেশি সম্ভব ম্যাচ খেলিয়ে তাকে প্রিপেয়ার করে রাখা উচিত এই ওডিআই ফরম্যাটের জন্য। আর এছাড়া রোহিত শর্মা তো তিনি দারুণ টাচে রয়েছেন এই মুহূর্তে, জীবনের অন্যতম সেরা ছন্দে রয়েছেন। তো ওডিআই ফরম্যাটে এই মুহূর্তে কারেন্ট নাম্বার ওয়ান ব্যাটারকে বসানোর তো কোনো মানেই হয় না, তো সেই কারণে জয়সওয়াল আর রোহিত শর্মাকে আমি ওপেনিং জুটিতে দেখতে চাই। নাম্বার থ্রিতে চলে আসবেন বিরাট কোহলি, তার থাকা নিয়ে তো প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। অস্ট্রেলিয়া সফরের প্রথম দুই ম্যাচে তিনি রান না পেলেও তারপরের দুইটা ম্যাচে তিনি ব্যাক টু ব্যাক একেবারে একটা হাফ সেঞ্চুরি, আর গত ম্যাচে তিনি সাউথ আফ্রিকার এগেনস্টে একটা ম্যাচ উইনিং সেঞ্চুরি করে ভারতের এই জয়ের প্ল্যাটফর্মটা শুরুতে তিনি সেট করে দিয়েছিলেন। তো Virat Kohli as usual number থ্রিতে অবশ্যই চলে আসবেন। নাম্বার ফোরে আমি দেখতে চাই ওই ঋষভ পান্ত অথবা তিলক ভার্মার মধ্যেই যে কোনো একজনকে। যে পার্টিকুলার বিষয়টা নিয়ে আমরা ফার্স্ট ওয়ানডে ম্যাচের আগেও ডিসকাস করেছিলাম, বলেছিলাম যে নাম্বার ফোরে আমরা ওই ঋষভ পান্ত কিংবা তিলক ভার্মাকেই দেখতে চাই, কারণ তারাই এই স্পটের জন্য একদম আদর্শ বা উপযুক্ত বলতে পারেন। শ্রেয়াস আয়ার যতদিন না অ্যাভেলেবেল হচ্ছেন, আমার মনে হয় নাম্বার ফোরে ঋষভ পান্ত ডেফিনেটলি দু হাজার সাতাশ বিশ্বকাপের ভাবনায় ভারতের টিম ম্যানেজমেন্টের ওই প্ল্যানের অংশ হিসেবে রয়েছেন। তো আমি মনে করি তাকে এই জায়গায় ম্যাচ খেলালেও কিন্তু খেলাতে পারে, তাকে কিন্তু প্রিপেয়ার রাখতে পারে, কারণ তিনি একটা লম্বা সময় ধরে কোনো ওডিআই ম্যাচ খেলেননি। কিংবা ঋষভ পান্তকে যদি নাও খেলায় ভারতের টিম ম্যানেজমেন্ট, আমি মনে করি এই জায়গায় তিলক ভার্মাই ওই ব্যাকআপ নাম্বার ফোর মানে ব্যাটার হিসেবে তিনি কিন্তু একদম পারফেক্ট একজন চয়েস হতে পারেন। ঋতুরাজ গায়কোয়াড়কে আমার মনে হয় না যে এই নাম্বার ফোরে খেলিয়ে খুব একটা লাভ আছে বলে। আলটিমেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট যদি ঋতুরাজকে পরের ম্যাচে খেলিয়েও দেয়, আর তিনি যদি নাম্বার ফোরে নেমে একটা ভালো ইনিংস খেলেও দেন, একটা হাফ সেঞ্চুরি বা সেঞ্চুরিও যদি ইভেন্ট করে দেন, তারপর আমার মনে হয় না সেইটা লং টার্মের জন্য কোনো আলটিমেট সলিউশন হবে বলে। কারণ ঋতুরাজ একজন প্রপার ওপেনার, তাকে ওপেনিং স্লটে কিংবা খুব বেশি হলে আপনি নাম্বার থ্রিতে শিফট করতে পারেন। আর শ্রেয়াস আয়ার ফিরে এলে তো তার ওই স্পটটা তো হারাতেই হবে তাকে।
সেই কারণেই ওই নাম্বার ফোরে বা মিডিল অর্ডারে যে ব্যাটাররা প্রুভেন পারফর্মার, আমি তাকেই কিন্তু নাম্বার ফোরে সুযোগ দেওয়ার পক্ষপাতী। তিলক ভার্মাকে আমি দেখতে চাই। যদি ভারতের টিম ম্যানেজমেন্ট মনে করে ঋষভ পান্তকে তারা সুযোগ দিতে চায়, তাহলে নাম্বার ফোরে ওই ঋষভ পন্থ অথবা তিলক ভার্মার মধ্যেই আমি একজনকে দেখতে চাইছি। নাম্বার ফাইভে চলে আসবেন রবীন্দ্র জাডেজা। আমি রবীন্দ্র জাডেজাকেই নাম্বার ফাইভে দেখতে চাইছি, ওয়াশিংটন সুন্দরকে একেবারেই কিন্তু দেখতে চাইছি না। কে এল রাহুলকেও ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাতে পারে, কারণ তিনি এই সিরিজে ভারতকে নেতৃত্ব দিচ্ছেন। কে এল রাহুল কিন্তু মনে রাখবেন দু হাজার তেইশ বিশ্বকাপে এই নাম্বার ফাইভে খেলেই তিনি প্রায় পাঁচশোর কাছাকাছি রান করেছিলেন। তার অ্যাভারেজও যথেষ্ট হেলদি ছিল, প্রায় একশোর কাছাকাছি ছিল। Multiple number of match winning knock তিনি এই পার্টিকুলার জায়গায় ওই দু হাজার তেইশ বিশ্বকাপে ভারতকে উপহার দিয়েছিলেন। কে এল রাহুলকে তারা খেলাতেই পারে। কে এল রাহুল যদি বাই চান্স অ্যাভেলেবেল নাও থাকেন, তিনি যদি নাম্বার সিক্সেই ওই জায়গায় নিজেকে কমফর্টেবল মনে করেন, আমি মনে করি আকসার প্যাটেল যেহেতু এই পার্টিকুলার সিরিজে আনঅ্যাভেলেবেল, রবীন্দ্র জাডেজা যেহেতু আকসার প্যাটেলের একদম লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট, সেই কারণে আমি জাডেজাকেই নাম্বার ফাইভে দেখতে চাইছি। আর নাম্বার সিক্সে ওই কে এল রাহুলই চলে আসবেন। ফাইভ আর সিক্স স্পটটা আমি ওই রবীন্দ্র জাডেজা আর কে এল রাহুলের মধ্যে শাফেল আপ ডাউন করিয়ে দেখতে চাইছি। নাম্বার সেভেনে আমি দেখতে চাই ওয়াশিংটন সুন্দরকে। ডেফিনেটলি ওয়াশিংটন সুন্দর মানে তিনি তো একাদশে থাকার একদম যোগ্য, কিন্তু আমি তাকে ব্যাটিং অর্ডারে নাম্বার সেভেনেই দেখতে চাইছি। তিনি ওই শেষের দিকে গিয়ে মানে হ্যান্ডি ইনিংস খেলে, মানে একটা ঝোড়ো ইনিংস খেলে টিমের রান তোলার ওই গতিটাকে বা ওই অ্যাক্সেলারেশনের কাজটা বেশ ভালো মতোই করতে জানেন। আমার মনে হয় ডেফিনেটলি নাম্বার সেভেন স্পটটার জন্যই ওয়াশিংটন সুন্দর একদম পারফেক্ট চয়েস হতে পারে এক্ষেত্রে। আর এছাড়া তার হ্যান্ডি বোলিং অপশানটা তো টিমের জন্য যথেষ্ট কার্যকরী। নাম্বার এইটে আমি দেখতে চাই হর্ষিত রানাকে। হর্ষিত রানা ডেফিনেটলি তিনি উঠে আসবেনই, মানে আগের ম্যাচে তিনি যেরকম ওপেনিং স্পেলেই সাউথ আফ্রিকার ওই টপ অর্ডারকে এলোমেলো করে দিয়েছিলেন, তারপর আমার মনে হয় না যে হর্ষিত রানাকে এক্ষেত্রে বসিয়ে দেওয়ার কোনো মানে রয়েছে বলে। নাম্বার এইটে আমি হর্ষিত রানাকেই দেখতে চাইছি। নাম্বার নাইনে দেখতে চাই আর্শদীপ সিংকে। আর্শদীপ সিং তো অ্যাজ ইউজুয়াল চলেই আসবেন, তিনিও কিন্তু এর আগের ম্যাচে বেশ দারুণ পারফরমেন্স করেছিলেন। তিনি রেগুলার ওয়ান ডে ম্যাচে খেলার সুযোগ না পেলেও লাস্ট দুইটা সিরিজে যেহেতু ওই সিনিয়র বোলাররা আনঅ্যাভেলেবেল রয়েছেন বলে আর্শদীপ সিং রেগুলার খেলতে পারছেন, আমি মনে করি তিনি এই জায়গায় তার চান্সগুলোকে মোটামুটি ভালো মতোই ইউটিলাইজ করার চেষ্টা করছেন। আমার মনে হয় ডেফিনেটলি আর্শদীপ সিংকেই নাম্বার নাইনে এই জায়গায় অবশ্যই খেলানো উচিত। নাম্বার টেনে চলে আসবেন কুলদীপ যাদব। কুলদীপ যাদব তো অবভিয়াসলি থাকবেন, তিনি এর আগের ম্যাচেই চার চারটা উইকেট শিকার করে তারপরেই ক্রুশাল থার্টি ফোর্থ ওভারে দুই দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে যেভাবে ভারতকে ম্যাচে প্রবলভাবে ফিরিয়ে এনেছিলেন, তারপরে আমার মনে হয় না যে কুলদীপকে বসিয়ে রাখার কোনো মানে বা যৌক্তিকতা আছে বলে। তো নাম্বার টেনে আমি কুলদীপ যাদবকেই দেখতে চাইছি। নাম্বার ইলেভেনে চলে আসবেন ওই প্রসিদ্ধ কৃষ্ণা। প্রসিদ্ধ কৃষ্ণাকে আমার মনে হয় এই পার্টিকুলার ম্যাচের একাদশে সুযোগটা দেওয়া উচিত। তিনি এর আগের ম্যাচে খুব একটা বল হাতে নজর না কাটতে পারলেও একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, ভারত ছয়টা প্রপার বোলিং অপশান নিয়ে খেলার পরেও তারা যেহেতু ওই তিনশো পঞ্চাশ ডিফেন্ড করে জিততে গিয়ে যথেষ্ট তাদেরকে বেগ পেতে হয়েছে। সেই কারণে ওই নীতিশ কুমার রেড্ডিকে আমি এর আগের ম্যাচের একাদশে রাখতে বলেছিলাম, যেটা ভারত আর কি করেনি। মানে নীতিশ কুমার রেড্ডিকে রাখলে তো তাকে দিয়ে প্রপার দশটা ওভার বোলিং করানো যাবে কিনা সেটাই তো সবচেয়ে বড় ধোঁয়াশা কিংবা প্রশ্নচিহ্নের জায়গা থেকে যায়। ইভেন তাকে দিয়ে পাঁচ ছটা ওভার বোলিং করানো কিন্তু রিস্ক হয়ে যায় এক্ষেত্রে, তিনি তো আর হার্দিক পান্ডিয়া নন। সেই কারণেই আমি একজন প্রপার পেস বোলিং অপশানকেই রাখতে চাইছি। নীতিশ কুমার রেড্ডির থেকে definitely Prasidh Krishna much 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 better option হিসেবে তিনি উঠেই আসবেন ওই পেস বোলার হিসেবে। তো সেই কারণেই প্রসিদ্ধ কৃষ্ণা এর আগের ম্যাচে যতই তার পারফরমেন্সটা গড় পড়তা থাকুক না কেন, আমি প্রসিদ্ধ কৃষ্ণাকে আরও একবার প্লেয়িং ইলেভেনে সুযোগ দেওয়ার পক্ষপাতী। তাহলে আমার একাদশটা অনেকটা এরকম: ওপেন করবেন রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল, নাম্বার থ্রিতে বিরাট কোহলি, নাম্বার ফোরে ঋষভ পান্ত অথবা তিলক ভার্মার মধ্যেই আমি যে কোনো একজনকে আবারও কিন্তু দেখতে চাইছি। নাম্বার ফাইভে আমি দেখতে চাই রবীন্দ্র জাডেজা অথবা কে এল রাহুলের মধ্যে যে কোনো একজনকে। জাডেজা অথবা রাহুলের মধ্যেই আমি যে কোনো একজনকে নাম্বার ফাইভে আর সিক্সে এই জায়গায় অদল বদল করে দেখতে চাইছি। জাডেজা নাম্বার ফাইভে থাকলে কে এল রাহুলকে নাম্বার সিক্সে আমি দেখতে চাই, আর কে এল রাহুলকে যদি ভারতের টিম ম্যানেজমেন্ট মনে করে নাম্বার ফাইভে খেলাবে তাহলে অবভিয়াসলি রবীন্দ্র জাডেজাকে আমি নাম্বার সিক্সে প্রবলভাবে দেখতে চাইছি। নাম্বার সেভেনে ওয়াশিংটন সুন্দরকে দেখতে চাই। নাম্বার এইটে আমার একাদশে চলে আসবেন অবভিয়াসলি হর্ষিত রানা, নাম্বার নাইনে আর্শদীপ সিং, নাম্বার টেনে কুলদীপ যাদব আর নাম্বার ইলেভেনে আর্শদীপ সিং। আমার মনে হয় রায়পুরে সাউথ আফ্রিকার এগেনস্টে সেকেন্ড ওয়ানডে ম্যাচে নামার আগে বা ভারতের এই পার্টিকুলার ম্যাচের সিরিজ জয়টা নিশ্চিত করতে গেলেই এটাই ভারতের একদম বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন হতে চলেছে। একমত হবেন আমার এই একাদশটার সাথে, নাকি আপনাদের আবার কোনো পছন্দের একাদশ বা প্লেয়িং ইলেভেন রয়েছে, নাকি আমার এই একাদশ থেকে আপনারা কোনো একটা বা দুইটা জায়গায় অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।